নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? Voboghure Sourav-এর আরো একটি নতুন ভিডিওয় তোমাদেরকে স্বাগত জানাই। চন্দননগর মানেই আলোর শহর, আর এই আলোর শহরেই তোমাদের কাছে উপস্থাপন করেছিলাম মানকুণ্ডু স্পোর্টিং ক্লাবের এবছরের নিবেদন ঐতিহ্যের অগ্নিশান। আর আজ আমি তোমাদের কাছে তুলে ধরবো মানকুণ্ডু আমরা সবাই সার্বজনীনের এবছরের পূজা মণ্ডপ। মণ্ডপটি কোথায় হয়েছে, কিভাবে আসবে, থিমই বা কি রয়েছে, এই সমস্ত তথ্যই তুলে ধরবো আজকের এই ভিডিওতে। তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। মানকুণ্ডু স্টেশন থেকে পায়ে হেঁটে প্রথমেই আমরা দর্শন করেছিলাম মানকুণ্ডু স্পোর্টিং ক্লাবের পূজা মণ্ডপ। অপরূপ এই পূজা মণ্ডপ দর্শন করে আমরা এগিয়ে চললাম সামনের দিকে আরো একটি সুন্দর মণ্ডপ সজ্জা তোমাদের কাছে তুলে ধরতে। মানকুণ্ডু স্পোর্টিং ক্লাব থেকে 1 মিনিটের পায়ে হাঁটার ব্যবধানেই পড়বে বৃহৎ এই সুন্দর আলোর গেট। আলোর গেট পেরোলেই মানকুণ্ডু মনসাতলা পোস্ট অফিসের গলি। এই গলিতেই প্রতি বছর মানকুণ্ডু আমরা সবাই সার্বজনীন যে ক্লাব রয়েছে তারা তাদের মণ্ডপ সজ্জাটি করে থাকে। 23তম বর্ষে তাদের এবছরের উপস্থাপনা নতুন রূপের নতুন সাজে চিত্রকলা। খুবই সিম্পল একটা পূজা মণ্ডপ, যাদের উপস্থাপনাও একেবারে সাদামাটা, তবে দেখে বেশ ভালোই লাগছে যে গামছা ও অল্প কিছু সরঞ্জাম দিয়ে মানকুণ্ডু আমরা সবাই সার্বজনীন যে ক্লাব তারা তাদের এবছরের পূজা মণ্ডপটিকে গড়ে তুলেছে। সাদামাটা এই মণ্ডপে অপরূপ মাতৃ প্রতিমাকে এক ঝলক দেখে নাও। তোমাদেরকে একটা কথাই বলবো, চন্দননগরে এলে অবশ্যই তোমরা রাতে এসো, তাহলে তোমরা এখানকার যে লাইটিং সেটা খুব সুন্দরভাবে উপভোগ করতে পারবে। আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। ভালো লাগলে একটি লাইক করে দিও। মানকুণ্ডু আমরা সবাই সার্বজনীনের সুন্দর এই পূজা মণ্ডপ তোমাদের কেমন লাগলো কমেন্ট করে জানিও। ভালো লাগলে অবশ্যই তোমার চন্দননগর প্রেমী বন্ধুদের সাথে ভিডিওটি শেয়ার করে নিও। চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অবশ্যই আমার পাশে থেকো। তোমাদের সাথে আবারও দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও, নতুন কোনো পূজা মণ্ডপে।